আমেরিকার পরমাণু বোমার গোপন তথ্য যার মাধ্যমে পেয়েছিল মস্কো। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র পরমাণু বোমা ফেলার বছর চারেকের মধ্যেই তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তৈরি করে তাদের প্রথম প্লুটোনিয়াম পরমাণু বোমা আরডিএস ওয়ান। সেই সঙ্গেই তারা বিশ্বের পারমাণবিক অস্ত্রসম্পন্ন দ্বিতীয় দেশ হয়ে ওঠে। যুক্তরাষ্ট্রের গুপ্তচর সংস্থা সিআইএ অবশ্য আন্দাজ করতে পারেনি যে সোভিয়েত ইউনিয়ন এত তাড়াতাড়ি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলবে। তাদের ধারণা ছিল যে উনিশশো তিপ্পান্ন সালের আগে হয়তো সোভিয়েত ইউনিয়ন এই কাজে সফল হতে পারবে না। কিন্তু রাশিয়া উনিশশো উনপঞ্চাশ সালেই সফলভাবে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে পশ্চিমা বিশ্বকে কিছুটা হতচকিতই করে দেয়। তবে তার থেকেও চমকপ্রদ তথ্য হল, পারমাণবিক বোমার প্রযুক্তি রাশিয়ার হাতে পৌঁছানোর পেছনে ছিলেন থিওডর হল নামে যুক্তরাষ্ট্রের এক বিজ্ঞানী। তিনি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কাছে পারমাণবিক বোমার গোপন তথ্য পাচার করে দিতেন। মিস্টার হল ছাড়া আরও কয়েকজন বিজ্ঞানীও সোভিয়েত ইউনিয়নের কাছে পারমাণবিক বোমা সংক্রান্ত তথ্য দিয়েছিলেন। নিউ ইয়র্কে জন্ম হওয়া, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যুক্তরাষ্ট্রের পরমাণু বিজ্ঞানী সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কেন হাত মিলিয়েছিলেন, সেটা বড় রহস্য। অতি গোপনীয় ম্যানহাটন প্রজেক্ট। যুক্তরাষ্ট্র নয় অগাস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে নাগাসাকির ওপরে যে পরমাণু বোমা ফেলেছিল এবং সোভিয়েত ইউনিয়ন পরীক্ষামূলকভাবে প্রথম যে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল, দুটোই একই রকমের বোমা ছিল। সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। অতি গোপনীয় ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পরমাণু বোমা বানিয়েছিল। সেই প্রজেক্ট থেকেই সোভিয়েত ইউনিয়নের হাতে ডিজাইনটি চলে যায়। ম্যানহাটন প্রজেক্টে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্তরাজ্য আর কানাডাও যুক্ত ছিল। পরমাণু অস্ত্র প্রকল্পের গোপনীয়তা অতি গুরুত্বপূর্ণ বিষয়। সারা দেশে হাতে গোনা মাত্র কয়েকজন ছাড়া আর কারও ধারণাই ছিল না যে ম্যানহাটন প্রজেক্টে কি করা হচ্ছে। থিওডর হল ছিলেন ওই হাতে গোনা কয়েকজনের অন্যতম। ভারসাম্য রক্ষা করা। থিওডর হলের জন্ম হয় কুড়ি অক্টোবর উনিশশো পঁচিশ সালে নিউ ইয়র্কের এক ব্যবসায়ী পরিবারে। তার মা ছিলেন গৃহবধূ। তার জন্ম হয়েছিল এমন একটা সময়ে যা ইতিহাসে গ্রেট ডিপ্রেশন নামে পরিচিত। তখন কঠিন জীবনযুদ্ধের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষকে। সেই দুরবস্থার মধ্যেও কিন্তু থিওডর হলের গণিত আর ভৌতবিজ্ঞানে উচ্চশিক্ষা আটকায়নি। মাত্র ষোলো বছর বয়সেই থিওডর হল ভর্তি হয়েছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই তিনি স্নাতক হন উনিশশো চুয়াল্লিশ সালে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তার স্নাতক স্তরের ফলাফল দেখেই থিওডর হলের উপরে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের নজর পড়ে। তারা সেই সময়ে পরমাণু প্রকল্পের জন্য প্রতিভাবানদের খোঁজ চালানো হচ্ছিল।
চাকরিতে নিয়োগের জন্য কর্মকর্তারা মিস্টার হলের প্রথম ইন্টারভিউ নিয়েছিলেন লস অ্যালামস ল্যাবরেটরিতে। তবে তাদের জানা ছিল না যে আগেই থিওডর হলের এক জায়গায় নিয়োগ হয়ে গেছে। তিনি মার্ক্সবাদী ছাত্র ইউনিয়নের সদস্য হয়েছিলেন আর হোস্টেলে তার রুমেই থাকতেন স্যাভিল স্যাক্স নামে আর এক ছাত্র। তিনি ছিলেন এক রুশ অভিবাসীর পুত্র। স্যাভিল স্যাক্সের জন্ম নিউ ইয়র্কে হলেও তিনি ছিলেন একজন কমিউনিস্ট। তিনি থিওডর হলকে সোভিয়েত ইউনিয়নের জন্য কাজ করতে রাজি করান এবং পারমাণবিক বোমা সম্বন্ধে সব গোপন তথ্য তার হাত দিয়েই পৌঁছে যায় মস্কোয়। থিওডর হল তার মৃত্যুর কয়েক বছর আগে উনিশশো সাতানব্বই সালে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক লিখিত বয়ানে জানিয়েছিলেন যে তার ভয় ছিল যে পারমাণবিক অস্ত্রের ওপরে একাধিপত্য না কায়েম হয়ে যায়। তাই তিনি চেয়েছিলেন শক্তির ভারসাম্য বজায় রাখতেই সোভিয়েত ইউনিয়নের হাতেও পারমাণবিক অস্ত্র থাকা জরুরি ছিল। তিনি লিখেছিলেন, সোভিয়েত ইউনিয়ন বীরত্বের সঙ্গে নাৎসি হিটলারের সঙ্গে লড়াই করেছিল প্রচুর প্রাণের বিনিময়ে। সম্ভবত সোভিয়েত ইউনিয়নই নাৎসি জার্মানির দ্বারা পরাজয়ের হাত থেকে পশ্চিমা সহযোগীদের বাঁচিয়েছিল। The youngster. Soviet ইউনিয়নে যাদের কাছে তিনি পারমাণবিক বোমার তথ্য পাঠাতেন তারা থিওডর হলকে the youngster বলে উল্লেখ করত। থিওডর হলের বয়স তখন ছিল মাত্রই উনিশ বছর। যুক্তরাষ্ট্র নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলেছিল সেটা ছিল প্লুটোনিয়াম বোমা এবং হিরোশিমায় ফেলা হয়েছিল ইউরেনিয়াম বোমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের শত্রু দেশ ছিল একই, কিন্তু তার মানে এই নয় যে যুক্তরাষ্ট্র আর মস্কো একে অন্যের ওপরে গোয়েন্দাগিরি চালাত না। সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর বৃত্তির পাল্টা যুক্তরাষ্ট্র একটা প্রকল্প চালু করেছিল উনিশশো তেতাল্লিশ সালে, যেটার নাম ছিল ভেনোনা। যুক্তরাষ্ট্রের কোড ব্রেকাররা উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরেই সোভিয়েত ইউনিয়নের স্বরাষ্ট্র দপ্তরের গোপন বার্তাগুলি পড়ে ফেলতে শুরু করে। সেখান থেকেই যুক্তরাষ্ট্র জানতে পারে যে তাদের অতি গোপনীয় ম্যানহাটন প্রজেক্টেও সোভিয়েত গুপ্তচর হয়েছে। বেঁচে যান থিওডর। থিওডর হল উনিশশো উনষাট সালে শিকাগো বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছিলেন। তখনই স্পষ্ট হয়ে যায় যে তিনি আসলে মস্কোর সহযোগী। এফবিআই এজেন্টরা তার কাছে পৌঁছেও গিয়েছিলেন। এর এক বছর আগে ম্যানহাটন প্রজেক্টে কর্মরত এক ব্রিটিশ বৈজ্ঞানিক ক্লাউস ফুস এবং যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী ডেভিড গ্রিনগ্লাসকে গ্রেফতার করা হয়েছিল। তারা স্বীকার করে নিয়েছিলেন যে যুক্তরাষ্ট্রের পরমাণু গবেষণার তথ্য শত্রু দেশের হাতে তুলে দিয়েছিলেন। তিন গুপ্তচরের এই চক্রে থিওডর হলকে the third man বলেও চিহ্নিত করা হতো। কিন্তু থিওডর হল আর তার বন্ধু স্যাভিল স্যাক্সের কাছ থেকে কখনোই জবানবন্দি আদায় করতে পারেনি এফবিআই। অন্য কোনো গুপ্তচরও যেমন কখনো থিওডর হলের নাম নেননি, তেমনি যুক্তরাষ্ট্রের গুপ্তচরদেরও চোখেও কখনো এমন কিছু পড়েনি যে মিস্টার হল সোভিয়েত ইউনিয়নের কাছে গোপন তথ্য পাচার করছেন।
ম্যানহাটন প্রজেক্টের পরে থিওডর হল দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে মস্কোয় পৌঁছানোর মতো প্রচুর যোগাযোগ ছিল, যা দিয়ে মিস্টার হলের সম্পৃক্ততা প্রমাণ করা যেত। কিন্তু যুক্তরাষ্ট্রের সরকার আদালতে কখনো এটা বলতে চায়নি যে তারা সোভিয়েত ইউনিয়নের গোপন বার্তাগুলি পড়ে ফেলতে সক্ষম। এর ফলেই থিওডর হল বেঁচে গিয়েছিলেন। থিওডর হলের পর্দাফাঁস। নিজের আর তার স্ত্রীর নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন থিওডর হল। তাই যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের চাকরি গ্রহণ করেন তিনি। বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুরাশি সালে অবসর নেওয়ার পরে তিনি নিরিবিলি অবসর জীবন যাপন করছিলেন। সেই সময়েই তার ইতিহাস প্রকাশ পেয়ে যায়। সোভিয়েত ইউনিয়নের পুরনো নথিপত্র যখন উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয়, তখনই মস্কোর সঙ্গে তার সম্পর্কের কথা সামনে আসে। ততদিনে স্যাভিল স্যাক্স সহ বাকি সাক্ষীদের মৃত্যু হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক সাংবাদিককে থিওডর হল বলেছিলেন, এরকম একটা অভিযোগ করা হয় যে আমি নাকি ইতিহাসের ধারাই বদলে দিয়েছিলাম। যদি ইতিহাসের সেই ধারা না বদলাত, তাহলে গত পঞ্চাশ বছরে হয়তো পারমাণবিক যুদ্ধ হয়ে যেত। উদাহরণস্বরূপ, উনিশশো উনপঞ্চাশ বা উনিশশো পঞ্চাশ সালের গোড়ার দিকে চীনের ওপরে হয়তো পারমাণবিক বোমা ফেলা হয়ে যেত। যদি আমি যদি এসব ঘটনা না ঘটতে দেওয়ার জন্য কোনোভাবে সাহায্য করে থাকি, তাহলে আমি এই অভিযোগ স্বীকার করছি, বলেছিলেন থিওডর হল। নাগাসাকি ও হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলার সাত দশকেরও বেশি সময়ে যে পারমাণবিক অস্ত্র আর কখনও ব্যবহৃত হয়নি, তার পেছনে তার অবদান ছিল। এই বিশ্বাস নিয়েই ক্যান্সারে আক্রান্ত থিওডর হল পৃথিবী থেকে চিরবিদায় নেন। তার মৃত্যুর খবর বিবিসিতে প্রকাশিত হয়েছিল বৃহস্পতিবার এগারোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.